শ্বশুর বাড়ি যাবে, সিঁড়িতে সে উঠবে না, সিঁড়িতে সে উঠবে না, কিন্তু শ্বশুর বাড়ি যাবে। শ্বশুর বাড়ি হলো তিনতলা, কিন্তু সে সিঁড়িতে উঠবে না। আচ্ছা, এবার সিঁড়িতেই উঠছে, রুমে আর ঢুকবে না। বোকা না? তাহলে বোঝা গেছে সিঁড়িতে উঠা ছাড়া রুমে ঢুকা যাবে না। তবে সিঁড়িতে উঠলেই পাবা না। কি সিঁড়িতেও তোকে উঠতে হবে, রুমেও ঢুকতে হবে, তাহলে খানাও খেতে হবে, মসজিদেও যেতে হবে। কি তাহলে বোঝা গেছে বাজারেও যেতে হবে, মসজিদেও যেতে হবে। আর যদি শুধু বাজারেই থাকে, মসজিদে যায় না, তো সহযোগী ফেরের মধ্যে, সহযোগী ক্রিয়ার মধ্যে ডুবে আছো, আসলে গেলা না। কথা কয় না। বিয়ের বাজারে শুধু করলো, বিয়ে করলো না। না কথা কও, বিয়ে কি বাজারে করলো, বিয়ে আর কি। এই জন্য আমাদের জীবনের সিদ্ধান্ত ধর্ম কর্ম, ধর্ম কর্ম, ধর্ম কর্ম। বলেন, আমাদের জীবনের সিদ্ধান্ত কি? এবার দেখেন কর্ম, এবার বলেন ধর্ম, এবার বলেন আবার কর্ম, তিনটা মিলান, কর্ম ধর্ম কর্ম, আবার বলেন, হ্যাঁ, এক নম্বর কি, দুই নম্বর কি, তিন নম্বর কি, চার নম্বর কি, পাল্টান, পাঁচ নম্বর কি, ছয় নম্বর কি, এইটাই চলবে জিন্দিগি। সুবহানাল্লাহ। শুধু কর্ম, শুধু কর্ম, শুধু কর্ম ইয়াহুদিদের জিন্দিগি। শুধু কর্ম, শুধু কর্ম ইয়াহুদিদের জিন্দিগি। শুধু কর্ম, শুধু কর্ম নাসারাদের জিন্দিগি। শুধু কর্ম, শুধু কর্ম হিন্দুদের জিন্দিগি। আর শুধু খাওয়া, শুধু ঘুম, শুধু খাওয়া, শুধু ঘুম, শুধু খাওয়া জানোয়ারের জিন্দিগি। শুধু খাওয়া, শুধু ঘুম জানোয়ারের জিন্দিগি। আর শুধু কর্ম ইহুদিদের জিন্দিগি। আর আমাদের জিন্দিগি জানোয়ার হিসাবে খাওয়া আর ঘুম যাওয়া, মানুষ হিসাবে শুধু কর্ম, এবার মোমেন হিসাবে শুধু ধর্ম। এবার আমাদের কাজ খাওয়া, ঘুমানো, বাচ্চা দেওয়া, কর্ম, ধর্ম। কি হয়? এটাকে রব্বে কারীম বড় সুন্দর করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই। যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে। বলেন, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আল্লাহ তাআলা বলেন তুমি মানুষ, তুমি মানুষ, তোমার সাথে প্রয়োজন বেশি আছে, এই জন্য তুমি কাজ করবে, এটা স্বাভাবিক। তুমি রাস্তায় কাজ করবে, এটা স্বাভাবিক। তুমি খেতে কাজ করবে, এটাও স্বাভাবিক। তুমি জুতা শিলাবা, এটাও স্বাভাবিক।
তুমি জুতা পালিশ করবা, এটাও স্বাভাবিক। তুমি রাস্তা ঝাড়ু দিবে, এটাও স্বাভাবিক। তুমি তো রাজমিস্ত্রির কাজ করবা, এটাও স্বাভাবিক। তুমি কাঠমিস্ত্রির কাজ করবা, এটাও স্বাভাবিক। তুমি না গ্যারেজে কাজ করবা, এটাও স্বাভাবিক। তুমি রিক্সা চালাবা, এটাও স্বাভাবিক। তুমি সিএনজি চালাবা, এটাও স্বাভাবিক। সুবহানাল্লাহ। তাহলে এটা স্বাভাবিক না অস্বাভাবিক? বলেন, সিএনজি চালানো স্বাভাবিক, অটো চালানো স্বাভাবিক, ঠেলা গাড়ি চালানো স্বাভাবিক, সমিলে কাজ করে স্বাভাবিক না অস্বাভাবিক? আচ্ছা, ট্রাক চালা স্বাভাবিক না অস্বাভাবিক? ট্রাকের হেল্পারই করে। আচ্ছা, হেল্পার ছাড়া ট্রাকওয়ালা যাইব কেমনে ঢাকা? হ্যাঁ, হেল্পার লাগবে না? লাগবে না? তাইলে বোঝা গেছে সমাজের সমস্ত পেশাজীবী তুমি থাকবা কাজে, তুমি থাকবা কাজে, আজান হলে ছুটে যাও নামাজে। আজান হলে কি? এবার নামাজ থেকে ফারেক হয়ে আবার কি করবা? ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষে আবার ফিরে যাও কাজে। আর কেমনে ফর্মুলা দিত রব্বুল আলামিন? নামাজ শেষে আবার ফিরে যাও কাজে। ছবি দেখতে কতক্ষণে বলছে আমার বুঝে ধরে না, খেলা দেখতে কতক্ষণে বললো আমার বুঝে ধরে না। আমার তো কাম দিছি দুইটা, খা ঘুমা বাচ্চা দে, আর কাম দিছি বাকি দুইটা, কর্ম ধর্ম কর্ম ধর্ম। খেলা কোনটার মধ্যে পড়ে আমার বুঝে ধরে না, ছবি কোনটার মধ্যে পড়ে আমার বুঝে ধরে না। আপনারা বুঝে ধরলে আমারে বুঝান, বুঝতে পারলাম না। আপনাদের বুঝে ধরলে আমারে বুঝান। তাহলে কয়টা কি কি? কর্ম, ধর্মের পরে কি? আবার কর্মের পরে কি? আবার ধর্মের পরে কি? আবার কর্মের পরে কি? এইভাবে যেতে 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 ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যেতে যেতে মৃত্যুর বিছানায় শুয়ে যাও, মৃত্যুর বিছানায় শুয়ে যাও। এবার ইরজিই ইলা রাব্বিকে, রবের কাছে ফিরে আসো। রাদিয়াতাম মারদিয়া, খুশিতে খুশিতে দিল ভরে যাক, তোমারও ভরে যাক, আমারও ভরে যাক। তুমিও আমাকে রাজি করেছ, আমিও তোমাকে রাজি করে দিলাম। কি হয়? এজন্য যখন তুমি ব্যস্ত থাকো কাজে, বলেন যখন তুমি আজান হলে ছুটে যাও, আজান হলে ছুটে যাও। এবার নামাজ শেষে আবার ফিরে যাও কাজে, নামাজ শেষে আবার ফিরে যাও কাজে। তবে কাজের ফাঁকে ফাঁকে আমাকে ভুলে যেও না, কাজের ব্যস্ততা আমাকে ভুলে যেও না, কাজের ফাঁকে ফাঁকে বেশি বেশি করে ডাকো আমাকে। ওয়াযকুরুল্লাহ কাসীরা ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।